আগামী শুক্রবার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত হবে। এই বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল কার্যালয়ে শক্তি কেন্দ্র, বুথ কমিটি, অন্যান্য বিভিন্ন কমিটির কার্যকর্তাদের নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। সভাতে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, মণ্ডলের সহ সভাপতি রঞ্জিত সরকার, জেলা সাধারণ সম্পাদক বিজন কর সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা।
আগামীকাল আমাদের রাজ্যের মধ্যে, সারা ত্রিপুরা রাজ্যের সব মণ্ডলের মধ্যে এক সময়, একই টাইম, একই সময়, 4 তারিখ অক্টোবর রাজ্যের মধ্যে একসঙ্গে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল হবে। তার জন্য আজকে আমাদের এখানে বসা, মণ্ডলের মধ্যে বসা। আপনারা দেখেছেন, বিগত দিনে জিতেন চৌধুরী এবং সুদীপ বর্মন, ওরা আমাদের রাজ্য সরকারের, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে ভাবমূর্তিটাকে নষ্ট করার জন্য, রাজ্য সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য ওরা চক্রান্ত করেছেন। আমাদের রাজ্যের যে মানুষকে বিভ্রান্ত করার জন্য ওরা বিভিন্ন সময়ে বিভিন্ন কায়দায় আমাদের রাজ্য সরকারকে ভাবমূর্তি মানে নষ্ট করার জন্য ওরা আন্দোলন করেছেন। ওরা বুঝে গেছেন যে রাজ্যের মধ্যে ওদের পায়ের তলা মাটি নেই।